পরে আমার সঙ্গে এই
যার সঙ্গে তোমার প্রেম হলো।
প্রেম ছিল, তাকে বিয়ে করি। এবং বিয়ের প্রথম, না না কালকে না, এখানে পার্ক সার্কাসের ওখানে থাকতেন।
নর্থ ক্যালকাটা না? আচ্ছা, হ্যাঁ।
এবং অসম্ভব ব্রিলিয়েন্ট এবং অসম্ভব অন্য রকমের মানুষ ছিলেন।
হুম।
এবং আমার যে, আমার খুব অল্প বয়সে বিয়ে হয়েছিল এবং ওর সঙ্গে আমার একটা জাস্ট অ্যাবাউট কুড়ি, হুম, তো কুড়ি বছর বয়সে বিয়ে হয়েছে, হুম, তো সেই রকম ম্যাচুরিটিও নেই।
হুম। কত বছর বয়সে সুদেষ্ণা তোমার বিয়ে ছিল? হ্যাঁ, তোমার ম্যাচুরিটি তখন তো মানে হ্যাঁ।
আর আমি একটু মানে একটু আমার মনটা চারিদিকে ভীষণ ঘুরতো, আমি একটু ছিলাম, এটা ইট ওয়াজ My fault.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আর তারপরে আমি থিয়েটার করলাম, নানান ধরনের কাজ করলাম, বিয়ের পরেও করছিলাম, কিন্তু সেটা আবার একটু লুকিয়ে রাখতাম।
এটা কি বিয়ের পরে? হুম।
আমি এম এও পড়ছি, আবার থিয়েটারও করছি, নাচছি, কিন্তু সেটা আমার শ্বশুরবাড়ির লোকেরা জানে না, আমার বর জানতেন না, কনজারভেটিভ ছিলেন না আমার না
তোমার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির লোকরা খুব কনজারভেটিভ ছিল না? তুমি একবার বলেছিলে যে আহ, মাথায় ঘুমটা দিয়ে শাখা পলা পরে থাকতে হতো।
না না থাকতে হতো না বলেছিলেন, কিন্তু আমার শ্বশুর মশাই অসম্ভব উদার মনের মানুষ ছিলেন।
হুম। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি বলেছিলেন না, আমাকে বলেছিল হাত কাটা ব্লাউজ না পরতে, ঠিক আছে, I thought that was, তো আমি কি করতাম, আমি বাড়িতে থেকে শাড়ি পরে যেতাম, হয়তো বাইরে গিয়ে জিন্স পরতাম, এইসব করতাম।
আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওরা কোনো রকম জোর জার করেনি। মানে আমার বিয়েটা যে টিকলো না, সেটা হচ্ছে আমার এই যে মতিস্থিরতার অভাব।
হুম। তুমি তাই?
আমি তাকে একে, এবং তিনি খুব আমার মানে হি ওয়াজ ভেরি হেল্পফুল। এবং ও পরবর্তীতে আমাদের যখন মিউচুয়াল হলো, ওই আমাদের গাড়ি করে কোর্টে নিয়ে গেল, তারপরে হয়ে গেল।
হুম।
সুতরাং এটা খুব
মানে ছেলে মানুষই করেছো বলতে পারো।
ছেলে মানুষই ছিল, এবং সেটা ও কিন্তু খুব ভালোভাবে নিয়েছিল, খুব ম্যাচিওর্ড ভাবে, because he was more mature.
Hmm.